আজকে বাসার মধ্যে একটা উৎসব উৎসব আমেজ। তো ঈদ চলে গেছে, এখন যারা সয়েমের রোজা রাখে, তো বাসায় আজকে আমার ভাই ভাবি সয়েমের রোজা রাখছে। তো রোজা উপলক্ষে দেখেন কত সুন্দর আয়োজন, মনে হচ্ছে যে এখানে একটা বিয়ে বাড়ির সদর দেওয়া হয়ে গেছে। দেখেন এই যে এখানে আস্ত মুরগি দিয়ে, দেশি মুরগি দিয়ে এখানে একটা আয়োজন করা হয়েছে। তো এটা এখানে ঝিলমিল পিঠা আছে, আর এগুলো হচ্ছে নকশি পিঠা। ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় এটাকে বলে হান্দেশ পিঠা অথবা মোটা মোটা পিঠা বলে, যেটা আমি জানি। তো আমরা এটাকে নকশি পিঠা বলি। দেখেন কত সুন্দর করে নকশাগুলো করা হয়েছে। এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের পিঠা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটাকে বলে পাপড়ি পিঠা। যেহেতু পিঠাটা অনেক ছোট থাকে এবং ভাজার সাথে সাথে অনেক পাপড়ি মেলে দেয়, সেজন্য এটাকে বলে পাপড়ি পিঠা। এখানে আছে ঝিলমিল পিঠা, আর এগুলো হচ্ছে চিকন পিঠা। তো এখানে দেখেন একদম রসে, আমি কিন্তু এখানে প্রথমে রস থেকে উঠিয়ে পিঠাটা এখানে রেখেছি, যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রস করা হয়েছে। এটা হলো শিরা। শিরাটা আমি চিনি দিয়ে একটু লেবুর রস দিয়ে করে রেখেছি, সারাদিন থাকলেও নষ্ট হবে না। আর এই যে পিঠার প্রতিটা নকশা দেখেন, একদম ভেতরে ভেতরে কিন্তু শিরা চলে গেছে, অনেক মুচমুচে হয়েছে। আর এখানে ডিম আছে, এখানে আলু ভাজা আছে, পোলাও আছে, কিছু সালাদ আছে। তো মেন হচ্ছে এখানে মুরগিটা। তো সাধারণত আজকে আমার সবগুলো আয়োজন একসাথে দেখে মনে হচ্ছে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সদরের কথা, যেটা মানে নতুন জামাইকে দেওয়া হয়। আবার অনেক সময় হয় কি যে ছোট বাচ্চা যখন নতুন নবজাতক পরিবারে আসে, তখন কিন্তু মাকেও এরকম একটা খাবার দেওয়া হয় আমাদের ব্রাহ্মণবাড়িয়ার। তো যাই হোক, সব কিছু একসাথে মিলিয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে পারছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটা ঐতিহ্য পিঠা এবং একটা এরকম খাবারের আয়োজন করে, যে মুরগি দিয়ে, তারপর পোলাও, বিভিন্ন ভাজি দিয়ে, ডিম, সালাদ দিয়ে, তারপর এখানে নকশা পিঠা যেটা আছে, এরকম নকশা পিঠা তো অবশ্যই থাকতে হবে। আর দেখেন এখানে এই পিঠাগুলো কিন্তু খুব মুচমুচে হয়, ঝিলমিল পিঠা বলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায়। আর এইখানে দেখেন আরও বিভিন্ন পিঠা আছে। চিকন পিঠাটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। তো এটা এগুলো হচ্ছে চিকন পিঠা, এটাকে বলে চিকন পিঠা, খুব মুচমুচে হয়। আর এগুলো ঝিলমিল, হ্যাঁ পাপড়ি পিঠা, পাপড়ি পিঠাটা কিন্তু খুব মুচমুচে হয় আর ছোট থাকে, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেক বড় হয়ে যায়, মুচমুচে হয়ে যায়। তো যাই হোক, আমি আজকে আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করতে পারছি, আমার খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর এখান থেকে কোন খাবারটা আপনার পছন্দ, এটা কিন্তু একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার, সবটাকে একসাথে এক কথায় বলে সদর, আর আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলি হদর। যাই হোক, আজকে সদরের আয়োজনটা কেমন হলো আমাকে একটু জানাবেন। ধন্যবাদ।